নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 2 এর সেকেন্ড এক্সামে ইংলিশের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সারের। তোমাদের এবারে এক্সামের ফুল মার্কস থাকবে 10 নম্বর আর টাইম থাকবে 20 মিনিট। তাহলে চলো আমরা মূল বিষয়ে যাই, দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন উত্তর আছে। প্রথমেই বলেছে ফার্স্ট কোয়েশ্চেন আছে match the vegetables with their colours, মানে হলো শাকসবজির যে রং তার সাথে ম্যাচ করতে বলেছে, মানে মিল করতে বলেছে। তাহলে ভেজিটেবল মানে শাকসবজি, তাহলে ভেজিটেবলসে কী কী আছে? পটেটো আলু, চিলি লঙ্কা, ক্যাবেজ বাঁধাকপি আর ব্রিঞ্জল বেগুন। আর কালার্সে আছে গ্রিন সবুজ, ভায়োলেট বেগুনি, রেড লাল, ব্রাউন বাদামি। তাহলে পটেটোর সাথে কি হবে? ব্রাউন পটেটো, আলু, আলুর রং ব্রাউন। তাহলে আমরা এখানে লিখে নিলাম ব্রাউন। ব্রাউন যেহেতু 4 নাম্বার দেওয়া আছে সেহেতু এখানে লিখলাম 4। চিলি লঙ্কা রেড, তাহলে এখানে লিখবো 3 রেড। ক্যাবেজ বাঁধাকপি গ্রিন, এখানে ক্যাবেজের পাশে লিখবো 1, যেহেতু 1-এ আছে গ্রিন। আর ব্রিঞ্জল বেগুন হয়ে যাবে ভায়োলেট, 2 হয়ে যাবে। তারপরে সেকেন্ড কোয়েশ্চেনটা আছে টিক the correct answer, মানে যেটা সঠিক হবে তার পাশে টিক চিহ্ন দিতে বলেছে। আচ্ছা, এর মান আছে 2, আগেরটার মানও ছিল 2, হাফ নম্বর করে আছে। প্রথমে আছে ইনসেক্টস আর বিগ না স্মল, কীটপতঙ্গরা হয় কি ছোট, তাহলে স্মল হয়ে যাবে, স্মল মানে ছোট। অল ইনসেক্টস have মানে সমস্ত কীটপতঙ্গদের আছে 4 6 লেগস, কীটপতঙ্গদের 6টি পা আছে, তাহলে এখানে যাবে 6। Mina and Bina always go to playground না স্কুল, এটা হয়ে যাবে school. They all love their village না টাউন, তারা তাদের গ্রামকে ভালোবাসে, তাহলে এটা হয়ে যাবে ভিলেজ। তারপরে দেখো বলেছে তৃতীয়তে মানে থার্ড বলেছে write the name of two body parts, মানে তোমাদের বডি পার্টসের দুটি নাম লিখতে বলেছে। তোমরা হ্যান্ড লিখতে পারো, লেগ লিখতে পারো, আই লিখতে পারো, ইয়ার লিখতে পারো, যে কোনো বডি পার্টসের যে কোনো দুটি নাম তোমাদের লিখতে হবে। আমি এখানে লিখলাম হ্যান্ড, HAND hand, আর লিখলাম তোমাদের টাং, TONGUE। Hand মানে হাত আর টাং মানে জিভ। তোমরা এখানে যে কোনো আরও লিখতে পারো, ইয়ার লিখতে পারো, হেয়ার লিখতে পারো, লেগ লিখতে পারো, যে কোনো দুটি নাম লিখতে পারো। এটার মান আছে কিন্তু 1।
দেখো তারপরে ফোর্থ বলেছে, চারের দাগের বলেছে write the names of four birds, মানে চারটি পাখির নাম লিখতে বলেছে। তাহলে লেখা যাক। একটা লিখবো কাক্কু, CUCKOO, Cuckoo মানে কি? কোকিল। তারপর লিখবো parrot, PARROT, parrot মানে টিয়া পাখি। তারপর লিখবো peacock, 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 peacock মানে হলো ময়ূর। আর একটা লিখবো kingfisher, KINGFISHER, kingfisher মানে মাছরাঙা। তোমরা এখানে যে কোনো চারটি পাখির নাম লিখতে পারো। আমি এখানে লিখলাম কাক্কু, কোকিল, প্যারট, টিয়া পাখি, পিকক, ময়ূর, এটা হবে PEACOCK। আর একটা লিখলাম কিংফিশার মানে মাছরাঙা। তারপর দেখো পাঁচের দাগের বলেছে write the opposite word of the following, বিপরীত শব্দ লিখতে বলেছে। তাহলে এখানে কি লেখা আছে? রাউন্ড মানে গোল, তাহলে এটা কি হয়ে যাবে? বিপরীত শব্দ হয়ে যাবে straight, STRAIGHT, straight মানে সোজা। আর এটা হবে হ্যাপি, হ্যাপি মানে কি? খুশি। তাহলে এর বিপরীত শব্দ কি হয়ে যাবে? দুঃখ। তাহলে এখানে বিপরীত শব্দ হয়ে যাবে স্যাড, SAD। তাহলে রাউন্ড বিপরীত শব্দ হয়ে গেল straight, STRAIGHT, straight. আর হ্যাপির বিপরীত শব্দ হয়ে গেল স্যাড, SAD, sad. তারপরে দেখো বলেছে write two sentences about birds, মানে পাখির সম্বন্ধে দুটি বাক্য লিখতে বলেছে। এখানে 2 নাম্বার আছে। তাহলে পাখির সম্বন্ধে দুটি বাক্য লিখি। প্রথমে লিখব there are many kinds of birds in the world. আর একটা বাক্য লিখব they have two legs, two wings, two eyes and a beak. তাহলে এখানে লিখলাম দেখো there are many kinds of birds in the world, মানে পৃথিবীতে আমাদের বিভিন্ন ধরনের পাখি দেখতে পাওয়া যায়। They have two legs, তাদের আছে দুটি পা, টু উইংস দুটি ডানা, টু আইজ দুটি চোখ, অ্যান্ড এ বিক এবং একটি চঞ্চু বা ঠোঁট। তাহলে আরও একবার তোমরা ভালো করে প্রশ্নের উত্তরগুলো দেখে নাও।
যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।